নমস্কার, আমার আবারও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা একদম সাধারণ কয়েকটা উপকরণই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। প্রথমেই গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কাসুরি মেথি। এটাকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব। সমানেই এটা একটু নাড়তে হবে, গ্যাসের ফ্লেমটা যেন অবশ্যই লোতে থাকে, আর খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। নাড়তে নাড়তে ভাজাটা আমার হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে, হাত দিয়ে চাপলে এটা ভেঙে যাচ্ছে, বেশ মুচমুচে হয়ে গেছে। আমি এটাকে তুলে নিয়েছি। এখন ওই কড়াতে আমি আবার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে আমি এখন ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা মিহি করে কুচানোরই চেষ্টা করবেন, আপনারা চাইলে এটাকে গ্রেট করেও নিতে পারেন। পেঁয়াজটা প্রথমে নেড়েচেড়ে অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি রসুন কুচি। 10 কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে নেড়ে নিয়ে আবারও 30-40 সেকেন্ড লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ঢাকাটা তুলে এখন আমি দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে আপনারা আদা কুচি কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে। তবে সেটা দিলে আপনারা রসুন কুচির সাথে একসাথে দিয়ে দেবেন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আবারও 30-40 সেকেন্ড ভেজে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু একদম লাল করে ভাজলে হবে না। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, এখন দিচ্ছি 2 চা চামচ ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন, আমি দিলাম না। এবারে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের উপরে মশলাটা একটু নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো তেলের উপর একটু ভেজে নিলে রান্নার কালারটা খুব ভালো হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন বেশ কিছুটা সময় কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে এটা কষাবো। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তেলটাও বেরিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। 2 টেবিল চামচ মতো টক দই এখানে আছে। দইটা ভালো করে জলটা ঝরিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দইটা দিয়ে দিলাম। এবার সমানেই এটাকে নাড়তে থাকবো। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, আর তা না হলে একটু সময়ের জন্য ফ্লেমটা অফ করে দিয়ে দইটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবার গ্যাসের ফ্লেমটা অন করবেন, তাহলে কিন্তু দইটা আর ফাটবে না।
এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেড়েচেড়ে নেওয়ার পরে লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় ভেজে নিলাম, যাতে দইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়েছে, তবুও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আবারও একটু মশলাটা ভেজে নিচ্ছি। যত ভালো করে মশলা ভাজা হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম। এটা দিয়ে নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও মিশিয়ে নেব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা আবারও লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায় আর মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়। অন্যদিকে গ্যাস ওভেনে আমি আরও একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হোয়াইট অয়েল। তেলটা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটা এবার একটু লো করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ ঠিক এইভাবে লম্বা আর একটু মোটা করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দেবেন। এখানে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি, একটা মাঝারি ক্যাপসিকাম এইভাবে লম্বা আর সরু করে কুচিয়ে নিয়েছি। এগুলো আমি কড়াতে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে মিনিট খানেক আমি এগুলোকে একটু সাঁতলে নেব। এমনভাবে ভাজবো যেন খুব বেশি ভাজা না হয়, সামান্য কাঁচা ভাবটা যেন একটু চলে যায়। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলু 70% মতো সেদ্ধ করে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেগুলো আমি কড়াতে দিয়ে দিলাম। আলু টুকরোগুলো কড়াতে দেওয়ার পরে নেড়ে চেড়ে তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আলুকেও কিন্তু খুব বেশি ভাজা যাবে না। এটা একটু মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা হাতে নিয়ে আমি একটু ডলে গুঁড়ো করে নেব, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ মতো কাসুরি মেথি নিয়েছিলাম, সেটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের একটু কম লবণ দিচ্ছি। গ্রেভিতে লবণ দিয়েছি, তাই এই সময় লবণটা কিন্তু একটু বুঝে অ্যাড করবেন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নেব। তার বেশি ভাজার একদমই দরকার নেই। এই সময় ভাজতে ভাজতে একটা কথা মনে করিয়ে দিই আবার, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। নাড়তে নাড়তে প্রায় 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। অন্যদিকে মশলাটা কিন্তু ভাজা হয়েই গেছে। আমি মাঝে মাঝে এক দুবার ঢাকা তুলে নেড়ে দিয়েছি যাতে তলায় লেগে না যায়। তবে এটাকে আরও একটু ভাজবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। যেহেতু এটা aloo bhuna masala, তাই যত বেশি ভাজা হবে তত কিন্তু রান্নাটা বেশি স্বাদ হবে।
এটা আবারও ভেজে নিয়েছি। এখন কড়ার গায়ের থেকে দেখুন উঠে আসছে। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো গরম জল। অবশ্যই গরম জল দেবেন, আর খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে ঢাকা দিয়ে প্রথমে ফুটতে দেবো। এটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুটা সময় ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এটাকে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন এই সাঁতলে রাখা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এখানে আপনারা ছোট ছোট কিউবের আকারে পনির দিতে পারেন বা মাশরুম দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য আর একটা দুটো সবজিও অ্যাড করে দিতে পারেন। এবারে এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে সমানেই ভাজবো। গ্রেভিটা আস্তে আস্তে কমে আসবে, খুব বেশি গ্রেভি এতে রাখবো না। কিছুক্ষণ এইভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম। এটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে 3 থেকে 4 মিনিট আমি এই সব কিছু ভেজে নেব। এবারে এটাকে আমি ঢেকে একটু ভেজে নিচ্ছি। ঢেকে ভাজার ফলে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর মশলার সাথে ভালোভাবে মজেও গেছে, আলুর মধ্যে মশলার রসটা ঢুকেও গেছে। আমি লবণটা একটু চেক করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা না চাইলে চিনিটা একদম বাদ দিয়ে দেবেন, আর যদি আরেকটু বেশি দিতে চান তাহলে সেটাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এটাকে আরও বেশ কিছুটা সময় আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার ফলে উপর থেকে তেলটাও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে আবারও একটু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি কিছুক্ষণ নেড়ে নেব। এই aloo bhuna রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে অপূর্ব লাগে, তবে গরম ভাতে সাইড ডিশ হিসেবেও এটা খেতে পারেন। রেস্টুরেন্টের মতো তেল ব্যবহার না করলেও আমি যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবে যদি রান্না করেন আপনারা কিন্তু রেস্টুরেন্টের স্বাদই পাবেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করব। Aloo bhuna masala আজ আমি পরোটার সাথে পরিবেশন করছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে ডিনারে বা ব্রেকফাস্টে অবশ্যই বানিয়ে খাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ মুখরোচক একটা রেসিপি। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।